আজ থেকে বাজারের আর মুড়ি কিনে খেতে হবে না। মুড়ি খেতে ইচ্ছা হলে এক মুঠো চাল দিয়ে এইরকমভাবে সবার জন্য মুড়ি তৈরি করে ফেলুন। বাজারের ইউরিয়াযুক্ত মুড়ির থেকে এই মুড়ি অনেক সুস্বাদু। এটা বানানোর জন্য আমরা যা করব, প্রথমে এক বাটি চাল নিয়ে নিব, প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম মতো। আপনি এই মুড়ি আপনার বাড়ির ভাত খাওয়া চাল অথবা যে কোনো চাল দিয়ে করতে পারবেন। এবার এই চালটাকে একটা কড়াইতে হালকা তেল, লবণ আর একটু জল দিয়ে হালকা করে ভেজে নেব। এবার এটাকে ভাপে বসাতে হবে। আমরা এখানে মুড়ির সেন্ট বাড়ানোর জন্য ধনে পাতা ইউজ করেছি। এবার এই ভাপ যেন কোনো দিক দিয়ে না বেরোতে পারে সেই জন্য এর ফুটোকে বন্ধ করে দিব। এইভাবে কিন্তু আমাদের মুড়ি হবে না। এখানে শুধু চালটাই আমাদের হালকা ব্রাউন কালারের হয়েছে। এবার এই চালটাকে আমরা দিয়ে দিব প্রেসার কুকারে। প্রেসার কুকারে চালটাকে দেওয়ার সময় আমরা হালকা পরিমাণে সামান্য একটু পানি ব্যবহার করেছি, যেন চালগুলো পুড়ে না যায়। এখন হয়তো আপনারা মনে মনে ভাবছেন এই চাল থেকে কিভাবে মুড়ি তৈরি হবে। শুধু দেখতে থাকুন, জাদুর মতো এই চাল থেকেই সুস্বাদু মজাদার মুড়ি তৈরি হয়ে যাবে। এবার মাত্র এক থেকে দেড় মিনিট প্রেসার কুকারে থাকলেই দুটো সিটি দিয়ে দিবে আর আমাদের মুড়ি তৈরি হয়ে যাবে। এটা হতে হতে আপনাদেরকে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন মালয়েশিয়া থেকে গিয়াসউদ্দিন, কৃষ্ণনগর থেকে শামীম শেখ, কলকাতা থেকে পলি হালদার, রামনগর থেকে তাপস মণ্ডল, সৌদি আরব থেকে মোহাম্মদ আলী। আপনারা যারা ভিডিওতে কমেন্ট করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, দেখতে দেখতে আমাদের প্রেসার কুকারের দুটো সিটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটি খুলে দেখব আমাদের মুড়িগুলো কীরকম হয়েছে। এতক্ষণ ধরে কষ্ট করে রান্না করে এই দেখুন এই হাল। তাহলে সবাই কিভাবে দেখাচ্ছে প্রেসার কুকারে মাত্র দুই মিনিটে কিভাবে মুড়ি তৈরি হচ্ছে। আসলে এটা একটা জাদু, আর এই জাদু আজকে আপনাদের সবাইকে শিখিয়ে দিব। এতক্ষণ ধরে যেটা রান্না হলো সেটা আর খাওয়ার যোগ্য নেই, তাই তাকে সাইড করে দিলাম। এইভাবে দুই মিনিটে মুড়ি তৈরি করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে এক প্যাকেট বাজার থেকে মুড়ি কিনে নিতে হবে। এবার এই মুড়িকে ঢেলে দিতে হবে প্রেসার কুকারে। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো মুড়িটাকে গরম করে নেব। এবার দেখুন, মাত্র দুই মিনিটের মধ্যেই চাল থেকে বাড়িতেই তৈরি হয়ে গেল সুস্বাদু ফোলা ফোলা মুড়ি। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সোশ্যাল নেটওয়ার্কে এই ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে আর মানুষ ভাবছে এইভাবে প্রেসার কুকারে মুড়ি তৈরি হয়। এইভাবে প্রত্যেকটা মানুষকে বোকা বানানো হচ্ছে। তাই সঠিক Inforrmation পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে দেন।